সুস্থ সংস্কৃতির প্রত্যয়ে অপসংস্কৃতি ও অশ্লীলতা রুখে দিতে এ বাংলাদেশের জাগ্রত ইসলামী সঙ্গীত শিল্পী মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব। কলরবের সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। বিশেষ করে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত জনপদ, মুসলমানদের হৃদয়ে ইসলামে মুসলমানদের হৃদয়ে ইসলামী ভাব গাম্ভীর্যতা লালন করার জন্য সবসময় তারা ইসলামী সঙ্গীত, নাশিদ, হামদ, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপভোগের মাধ্যমে নিজের আত্মকে খুব বেশি শীতল করে। ঠিক অপসংস্কৃতি, অশ্লীলতা, বেহায়াপনা এগুলোকে চিরতরে রুখে দেওয়ার জন্য গানের মাধ্যমে সব সময় সত্য উপস্থাপন করতেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই। দু হাজার দশ সালে তিনি দুনিয়ার সফর শেষ করে কবর দেশের বাসিন্দা হয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তার এই বান্দাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন, আমিন। তার হাতে গড়া প্রতিষ্ঠিত এই কলরবকে নিয়ে নানা ধরনের গুঞ্জন আমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত পাচ্ছি, যেটা আমাদের অন্তরে রেখাপাত করতেছে। অপরদিকে ইসলাম প্রচার এবং প্রসারের অনন্য এক মাধ্যম এই কলরবকে নিয়ে এরকম ধরনের কথা, চাঞ্চল্যকর তথ্য হাজারো মানুষের অন্তরে প্রশ্ন জাগতেছে। আমাদেরকে অনেক ভাইরাই প্রশ্ন করতেছেন যে উস্তাদজি, কলরবকে নিয়ে আবার নতুন করে কি হলো? আপনারাও বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কলরবকে নিয়ে নানা ধরনের গুঞ্জন শুনতেছেন, এটা আমরাও শুনতেছি। কলরবের পরিচালক যারা আছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন, বিশেষ করে নির্বাহী পরিচালক বদরুজ্জামান রিয়াদ ভাই এবং প্রধান পরিচালক রশিদ আহমেদ ফেরদৌস ভাইকে নিয়ে আজাদ পরিবারের নানা ধরনের অভিযোগ, আর এই অভিযোগগুলো মূলত প্রতারণার অভিযোগ। অভিযোগ আনছেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের স্ত্রী হাবিবা আজাদ, তার মেয়ে তোহফা আজাদ রুহি এবং তার ছেলে গালিব বিন আজাদ, তারা বিশেষ করে বদরুজ্জামান রিয়াদ ভাই ও প্রধান পরিচালক রশিদ আহমেদ ফেরদৌস সাহেবের ব্যাপারে গুরুতর বেশ কিছু অভিযোগ এনেছেন, প্রতারণার অভিযোগ। কিন্তু কেন হঠাৎ করেই কলরবের নির্বাহী পরিচালক, প্রধান পরিচালক তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাই মারা যাবার পনেরো বছর পরে কেন আসলো? এই পনেরো বছর কেন আসেনি? এটা আমার একটি প্রশ্ন। যদি তাদের দূরদর্শিতার অভাব থাকত, আজাদ পরিবারের প্রতি যদি এই পরিচালক যারা ছিলেন বা কলরব পরিচালনা পর্ষদে যারা এখনও আছেন তাদের পক্ষ থেকে যদি সিম্প্যাথি, ভালোবাসা, সহায়তা এগুলোর কমতি থাকতো, তাহলে হয়তো তারা এই পনেরো বছরের ভিতরেই তারা অভিযোগ আনতেন। কিন্তু পনেরো বছর পরে কেন অভিযোগ আনলেন? এ ব্যাপারে আমার দুইটি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হচ্ছে, হয়তো আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাই মারা যাবার পরে এই পনেরো বছর পর্যন্ত কলরব পরিচালনা পর্ষদ তারা ঠিকঠাকভাবে সঠিকভাবে আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইয়ের পরিবারকে দেখাশোনা করেছেন, ভরণ পোষণ দিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। হয়তো এখন এসে এই কলরব পরিচালনা পর্ষদে যারা আছেন তাদের ভিতরে দুর্বলতা প্রকাশ পাচ্ছে, যেজন্যই হয়তো আজাদ পরিবারের পক্ষ থেকে এরকম অভিযোগ। এটা হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এমনও হতে পারে যখন কলরব দেশ এবং দেশের বাহিরে কোটি কোটি মানুষের হৃদয়ের একটি খোরাক হয়ে দাঁড়িয়েছে, তাদের হামদে বাড়িতালা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপসংস্কৃতির বিপক্ষে তাদের লেখা গজল, গান এবং সুন্নার পথ অবিচল থাকার জন্য যেই ইসলামী নাশিদগুলো মানুষের হৃদয়ে যখন খোরাক যোগাচ্ছে, কলরব যখন সমগ্র পৃথিবীতে সমাদৃত, এই সময়ে এক শ্রেণীর সাধ্যান্বেষী মহল হয়তো আজাদ পরিবারকে নানা ধরনের কটু কথা বর্তমান কলরবের পরিচালনা পর্ষদের ব্যাপারে বলে হয়তো আজাদ পরিবারকে তাদের বিপক্ষে খেপিয়ে দিয়েছে, এমনটাও হতে পারে। এটি আমার মূলত একটি চিন্তাধারার জায়গা থেকে আমি বললাম। যেহেতু আমার এই দুইটি কথার ভিতর অনেক শেখার আছে, কারণ হচ্ছে আজাদ পরিবার এতদিন কেন কলরবের বিপক্ষে কোনো ধরনের অভিযোগ করেননি? তার মানে কি এই পনেরো বছর কলরব থেকে আজাদ পরিবার খুব বেশি ভালো পেয়েছেন, কলরবের সহযোগিতা পেয়ে তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেছেন, এজন্য হয়তো তারা কোনো অভিযোগ করেননি। কিন্তু হয়তো পনেরো বছর পরে এসে অভিযোগের কারণ এমনও হতে পারে, কলরব যখন তামাম পৃথিবীতে সমাদৃত, তখন হয়তো এক শ্রেণীর সাদ্দান্বেষী মহল আজাদ পরিবারকে কলরবের এই পরিচালনা পর্ষদের ব্যাপারে খেপিয়ে তুলেছেন, এমনটাও হতে পারে। আর এই দুই কথার সর্বশেষ আরেকটি কথা হচ্ছে, যেহেতু কলরবে দায়িত্বশীল অনেক ভাইয়েরা আছেন, বিশেষ করে পরিচালক মুফতি সাঈদ আহমেদ ভাই সহ অন্যান্য যে ভাইয়েরা আছেন, অনেকের সাথে আমার পরিচয় আছে আলহামদুলিল্লাহ। তবে কলরবের আরও যারা দায়িত্বশীল আছেন, অন্যান্য ভাই যারা আছেন, তাদের বিপক্ষে আজাদ পরিবারের কোনো অভিযোগ নাই। কিন্তু কলরবের হাতে গোনা মাত্র এই দুইজনের ব্যাপারে আজাদ পরিবার কেন অভিযোগ আনলেন, এই বিষয়টা বদরুজ্জামান রিয়াদ ভাই এবং প্রধান পরিচালক রশিদ আহমেদ ফেরদৌস ভাই আপনাদেরকে একটু চিন্তা করা দরকার যে আসলে আপনাদের কোনো দুর্বলতা আছে কিনা। আমি মনে করি অপসংস্কৃতি, অশ্লীলতা, বেহায়াপনা এগুলোর বিপক্ষে কলরব যেভাবে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সেই কলরবকে নিয়ে যখন প্রতারণার গুঞ্জন, কলরবের ব্যাপারে যখন নানা ধরনের অভিযোগ, তখন এই বিষয়টা আমরা মেনে নিতে পারি না। কারণ কলরব আমাদের অন্তরের খোরাক যোগায়, কলরব তো মানবতার কথা বলে, কলরব তো দেশ, জাতি এবং ইসলামকে জাতির সামনে উপস্থাপন করার জন্য ইসলামের স্বকীয়তা মানুষের কলিজায় ধারণ কিভাবে করবে তার এক দারুণ সংযোজন করে যাচ্ছে ইসলামী সঙ্গীতের মাধ্যমে এই কলরব। কলরবকে নিয়ে এত গুঞ্জন হবে কেন? আমি মনে করি কলরব বেঁচে থাকুক। কলরবের সাথে আজাদ পরিবারের যেই দ্বন্দ্ব শুরু হয়েছে, কলরব পরিচালনা পর্ষদ যারা আছেন তারা আজাদ পরিবারের সাথে কথা বলেন। তাদের অভিযোগগুলো কি? তাদের অনেক অভিযোগ যে কলরবের নাম পরিবর্তন করে আপনারা হলিটিউন করেছেন, এটা স্বত্বাধিকারী নাকি বদরুজ্জামান রিয়াদ ভাই, এরকম অভিযোগ কেন আসলো? আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আপনারা এখন যারা আছেন আপনাদের সবার উস্তাজ, আপনার উস্তাজের পরিবারের পাশে আপনাদেরকে দাঁড়ানো দরকার। কারণ ভুলে যাবেন না, মাল্লা ইয়াশকুরিন নাসা লা ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না তারা আল্লাহর প্রশংসাও করতে পারে না। কলরবের যে ভাইয়েরা, আপনারা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের হাতে গড়া ছাত্র, তার প্রতিষ্ঠিত কলরব দিয়ে আজ আপনারা তামাম পৃথিবীতে সমাদৃত হয়েছেন। আজাদ পরিবারের সাথে আপনাদের যাতে মনোমালিন্য না হয় এজন্য আপনারা একান্ত বসেন। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এইটা কেন জানি কাদা সুরাসুরির মতো, কে কার বিপক্ষে অভিযোগ করবে, কে কাকে বাস দেবে, কে কার বিপক্ষে লিখবে, কে কাকে ঠান্ডা মাথায় বাস একটা ঢুকাইয়া দিল, এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, মাঝে মাঝে মনে চায় যে সোশ্যাল মিডিয়াতে আর ঢুকবই না।
এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা এখন এমন একটা প্ল্যাটফর্ম হয়েছে, এটা গিবতের একটা সরাসরি। আমি কলরবের দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আপনারা দ্রুতই আজাদ পরিবারের সাথে বসুন, সমঝোতায় আসুন এবং তাদেরকে নিয়ে আপনারা ফেসবুক লাইভ ভিডিও কন্টেন্টের মাধ্যমে জাতিকে আপনারা জানান যে হ্যাঁ, আজাদ পরিবারের সাথে আমাদের যেই ভুল বোঝাবুঝি ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেগুলো আমরা সমঝোতা করেছি আলহামদুলিল্লাহ। তাহলে জাতি আবার পূর্বের মতো কলরবের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধার একটি জায়গায় আপনাদেরকে রাখবে। অপরদিকে যদি কলরবের বর্তমান দায়িত্বশীল যারা, পরিচালনা পর্ষদ যারা, তারা যদি সমাধান করতে না পারেন, তাহলে আমি বলবো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, উনি ছিলেন সরমোনাই দরবারের এক একনিষ্ঠ মুরিদ, খাদেম, ভক্ত, আমি যাই বলি না কেন, পীর সাহেব হুজুর হাফেজাহুল্লাহ, নায়েবে আমির ফয়জুল করিম হাফেজাহুল্লাহ, আপনার একটা দায়িত্ব নেন। আর ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা আছেন, এই বিষয়গুলো পীর সাহেব হুজুর এবং নায়েবে আমির ওনাদের মতো বিদগ্ধ এবং দূরদর্শী মানুষদের কাছে আপনারা যদি ব্যক্ত করেন, তাহলে হয়তো এই কলরবকে টিকিয়ে রাখার জন্য, কলরবকে বাঁচিয়ে রাখার জন্য, আজাদ পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহর এই অলিরা কাজ করে যাবেন। ওনাদের মাধ্যমে একটা সমঝোতা হোক, আজাদ পরিবার ভালো থাকুক, কলরব তার আপন স্বকীয়তায় দুর্বার গতিতে এগিয়ে চলুক। বদরুজ্জামান রিয়াদ ভাই, পরিচালক রশিদ আহমেদ ফেরদৌস ভাই, আর কাদা সরাসরি নয়, আপনারা সমঝোতার জায়গাতে আসুন। কলরবের প্রতি মানুষের যেই শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল, সেটি টিকিয়ে রাখার জন্য সবচাইতে বেশি কাজ করা দরকার আপনাদের। কলরবের এই দিনই খেদমতকে আল্লাহ কবুল করুন। আর মরহুম মাগফুর আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আহারে, আমি আমার জীবন দশায় তিনি যতদিন বেঁচে ছিলেন তার জীবন দশায় আমি তাকে দুইবার দেখার সুযোগ পেয়েছি। তার জোরালো ইসলামী সঙ্গীত, বাতিলের বিপক্ষে তার হুঙ্কার এবং বয়ানের ময়দান, ওয়াজের ময়দান, তাফসির মাহফিলে এত দারুণ করে কথা বলতেন সাবলীল ভাষায়। আল্লাহ তার দিনই খেদমতগুলোর বিনিময় আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন। আমরা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ দরজা, কারণ তিনি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তার পরিবারকে আল্লাহ যেন রহম করেন, তার হাতে গড়া কলরবকে আল্লাহ যেন তার নিরাপত্তার চাদরে আচ্ছাদিত করে রাখেন। সেই প্রত্যয়ে সকলের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা। বেঁচে থাকুক কলরব, ভালো থাকুক আজাদ পরিবার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।